সুবহানাল্লাহ। ওয়া কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার। মানুষ যদি ছোট কাজ করে এটাও মানুষের ভাগ্যে লিপিবদ্ধ করা হয়, এবং বড় কাজ করলে এটাও মানুষের ভাগ্যে লিপিবদ্ধ করা হয়। কবে লিপিবদ্ধ করা হয়? ভাগ্যকে আবার নতুন করে এরকম রেনু করা হয়? ভাগ্যকে আবার নতুন করে কোন রজনীতে লিপিবদ্ধ করা হয় কিনা? মুসলিমের হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কাতাবাল্লাহু, আল্লাহ লিপিবদ্ধ করেছেন। কাতাবা মানে লিপিবদ্ধ করা, লিখে দেয়া। আল্লাহ লিপিবদ্ধ করেছেন। কাতাবাল্লাহ মাকাদির, তাকদির এক বছর বহু বছর, মাকাদির, মাকাদির বলা হয় ভাগ্য লিপি। এই ভাগ্যটাকে আল্লাহ লিপিবদ্ধ করেছেন। কাতাবাল্লাহু মাকাদিরাল খালায়েক, খলকের বহু বচন খালায়েক, অর্থাৎ যতগুলো মাখলুকাত রয়েছে, প্রত্যেক শুধু মানুষের নয়, যে জিনিসগুলো উঠতে পারে, যেগুলো চলতে পারে, যেগুলো কথা বার্তা বলতে পারে, যেগুলো এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে, যত মাখলুকাত রয়েছে প্রত্যেকটি মাখলুকাতের ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন। ক্বাবলা পূর্বে, আইয়াখলুকা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টির পূর্বে। কতদিন পূর্বে? খমসিনা আলফা সানা, খমসা মানে 5, আর খমসিনা অর্থ 50, আলফা অর্থ হাজার, সানা অর্থ বছর। এখন হয়তোবা অনেকে এগুলো প্রশ্ন কিংবা আলোচনা শুনে বলবেন যে না, এগুলোর অর্থ এগুলো নয়, এগুলো মিথ্যা, উল্টা পাল্টা মানুষকে বুঝিয়ে তাদের সঠিক পথ রুদ্ধ করে দেবে। আমি বলতে চাচ্ছি, আখির জামানার নবী বলেছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালায়েক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফ সানা। এই হাদিসটির অর্থ হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের তাকদীর লিপিবদ্ধ করে দিয়েছেন। তাহলে আর দ্বিতীয়বার মানুষের তাকদীর লিপিবদ্ধ করা হবে না। আমাদের মাঝে যে একটা বর্ণনা রয়েছে যে এই রজনীতে ভাগ্য লিপিবদ্ধ করা হয়, এটা সহিহ হাদিসের মুখালিফত হওয়ার কারণে এটা মানা পালন করা যাবে না। এই হাদিস থেকে এটাই বোঝা যাচ্ছে। আহলে সুফার অন্তর্ভুক্ত, যিনি সবসময় বারান্দায় থাকতেন, বারান্দায় থাকতেন, সালাত যখন শেষ হয়ে যেত, যদি মুসল্লিরা তাকে নিয়ে খাওয়ার জন্য নিয়ে যেতেন তাহলে তিনি খেতেন, যদি কেউ নিয়ে যেতেন না তাহলে তিনি পরে থাকতেন। অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। সেই সাহাবী হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেছেন, ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, শুনে রাখো, রুফিয়াতিল আকলাম, আল্লাহ কলমকে উঠিয়ে দিয়েছেন, ওয়াজাফ।
কালি শুকিয়ে গিয়েছে আবু হুরায়রা, দ্বিতীয়বার আর তোমার ভাগ্য, তাকদীরের ভাগ্য আর তোমার লিপিবদ্ধ করা হবে না, কারণ তাকদীরে যে কলম দিয়ে লেখা হয় এই কলম আল্লাহ উঠিয়ে নিয়েছেন, যে কালি দিয়ে তাকদীর লেখা হয় এই কালি শুকিয়ে গিয়েছে। আবু হুরায়রা, দ্বিতীয়বার আর তোমার ভাগ্য লিপিবদ্ধ করা হবে না, যা তাকদীরে তোমার রয়েছে তাই হবে। তাহলে এই হাদিসগুলো থেকে বোঝা যাচ্ছে দ্বিতীয়বার মানুষের ভাগ্য আর লিপিবদ্ধ করা হয় না। তবে আমি যদি চিন্তা করি তাহলে আমি কি ভালো নাকি মন্দ, আল্লাহ কি লিপিবদ্ধ করেছেন জানি না। এরকম করে যদি আমি সিয়াম সালাত যদি ছেড়ে দিয়ে বসে থাকি, ভাগ্যে যা আছে তাই তো হবে না, আপনাকে পরিশ্রম করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, মনে করতে হবে আমি জান্নাতি, আমি জান্নাতে যাব, বুঝে নিতে হবে এটাই আল্লাহ ভাগ্যে লিপিবদ্ধ করে রেখেছেন যে এই মানুষটি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ইসলামের আহকাম আরকানগুলো সঠিকভাবে পালন করবে, কিয়ামতের কঠিন দিন এই মানুষটি আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নিয়ে জান্নাতে প্রবেশ করবে। এটা মানুষের একমাত্র কামনা, মানুষের এটা মনের আকাঙ্ক্ষা থাকা উচিত। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই আয়াত এবং হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারলাম ভাগ্য নতুন করে আর লিপিবদ্ধ করা হয় না। এরপরে আরেকটি কথা হলো, এই রজনীতে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের গুনাহগুলো ক্ষমা করে দেন। এ সম্পর্কে একটি হাদিস রয়েছে, ইবনে মাজায় একটি হাদিস রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই জামাতা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটা হাদিস বর্ণিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের অর্ধরাত্রি এসে যায়, আল্লাহর নবী বলেছেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা রাত্রিতে একটা কাজ করবে, রাত্রিতে উঠে তোমরা ইবাদত করবে, নিচে দিনের মধ্যে সিয়াম পালন করবে, কারণ এই রজনীতে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে অনেক কথা বলেন, তোমাদের মাঝে কি কেউ আহ্বানকারী রয়েছে বলো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমাদের মাঝে কেউ কি এরকম দরিদ্র রয়েছে বলো, তোমাদেরকে আমি দিয়ে দেব, তোমাদের মাঝে এরকম কি কোনো গুনাহ মাফকারী ব্যক্তি রয়েছে বলো, আমি তোমাদের গুনাহকে ক্ষমা করে দেব। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে নিসফে শাবান, যেটাকে আমরা নাম বানিয়ে দিয়েছি শবে বরাত, সব আর ফার্সি শব্দ। আমরা যখন ফার্সি পড়তাম, ছাত্রদেরকে পড়াতাম, তখন এরকম ফার্সি পাহলি কিতাব ছিল। আগে বইগুলো, অনেক কিতাবগুলো ফার্সিতে ছিল, আমরা পড়েছি এবং ছাত্রদেরকে ফার্সি দিয়ে পড়াতাম।
যদি কোনো ব্যক্তি আসতো, ফার্সিতে বলা হয় রাত্রে আসলে শাবে আমাদ, মানে রাত্রে আগমন করেছে। যদি রাত্রে যেত তাহলে বলা হতো শাবে রাফত, রাত্রিতে সে পৌঁছে গিয়েছে। এখনো কিন্তু অনেক ফার্সি শব্দ রয়েছে যেগুলো আমরা সমাজে ব্যবহার করি। আমরা আমদানি বলি না ভাই, আমদানি, এটা কিন্তু ফার্সি শব্দ। আমদানি মানে কোনো কিছু নিয়ে আসা, আমদানি মানে নিয়ে আসা। রফতানি, এটাও ফার্সি শব্দ, কোনো কিছু পৌঁছিয়ে দেওয়া। এই যে আমদানি রফতানি, এটা ফার্সি শব্দ। পেশ ইমাম, পেশ কিন্তু সামনে, ইমাম, তাহলে এটাও ফার্সি শব্দ। পেশ আব, পেশ মানে সামনে, আব মানে পানি, তাহলে পেশাব করলে কিন্তু সামনে যায়, এগুলো ফার্সি শব্দ। আবহাওয়া, আব অর্থ পানি, হাওয়া অর্থ বাতাস। এই আব, পানি এবং বাতাসের মিশ্রণকে আবহাওয়া বলা হয়। অর্থাৎ এগুলো ফার্সি শব্দ। আপনি যদি সারা দিন রাত পরিশ্রম করে যদি কোরআন হাদিসে একটা ফার্সি শব্দ খুঁজতে চান, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত কিংবা মৃত্যুর পরে আপনার অনুসারীরা কিয়ামত পর্যন্ত কোরআন হাদিসে কোনো ফার্সি শব্দ ভাই পাওয়া যাবে? জি ভাই, পাওয়া যাবে? কারণ কি? কোরআন কি ভাষা? আরবি ভাষা। আরবি ভাষার মধ্যে তো ফার্সি আসবে না। এই যে শবে বরাত, হিস্সা বা নির্দেশ পাওয়ার রজনী, তাহলে সব ফার্সি, এটা তো কোরআনেও পাওয়া যাবে না, এটা তো হাদিসে পাওয়া যাবে না। তাহলে বোঝা যাচ্ছে এই নামটাই নবাবিষ্কৃত, যেটাকে আরবিতে বেদাত বলা হয়। নামটার মধ্যেই সমস্যা, তাহলে কামের মধ্যে তো সমস্যা অবশ্যই হবে। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি ইবনে মাজাহ রয়েছে, এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে দিনে সিয়াম পালন করতে হয় এবং রাত্রে উঠে ইবাদত করতে হয়। এই কারণে অনেকে ইবাদত করি। আমরা অনেকেই বলে থাকি যে হাদিস তো আর জয়ীফ হতে পারে না, হাদিস আবার কিভাবে দুর্বল হয়, হাদিস তো হাদিস। মুহাদ্দিস কিরামরা বলেছেন যে এই হাদিসের মধ্যে ইবনু আবি সাবরা নামে একজন রাবী রয়েছে, এই রাবী হাদিস বানাতো, তাকে জাল হাদিসকারী হিসাবে বিবেচনা করা হতো, তিনি হাদিস বানাতেন। এরকম একটা হাদিস আছে এই হাদিসটি, কারণ এই হাদিসটি সহিহ হাদিসের বিরুদ্ধে। কিরকম? বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই সহ 30 জন সাহাবী একটি হাদিস বর্ণনা করেছেন। সে হাদিসটা হচ্ছে ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইউবকা মিন সুলুসিল লাইলিল আখির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রজনীতে যখন রাত্রের 3 ভাগের 2 ভাগ চলে যায়, এরকম প্রত্যেক রজনীতে দুনিয়ার আসমানে নেমে আসেন। বলি সুবহানাল্লাহ। এখানে কুল্লা লাইলাতিন প্রত্যেক রজনী রয়েছে, প্রত্যেক রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন যখন রাত্রের 3 ভাগের 2 ভাগ চলে যায়, এরকম প্রত্যেক রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন। শুধু এক রাত্রিতে নাকি ভাই প্রত্যেক রাত্রিতে? প্রত্যেক কুল্লা লাইলাতিন মানে প্রত্যেক রজনীতে যখন রাত্রে তিন ভাগের দুই ভাগ চলে যায়, তখন আল্লাহ দুনিয়ার আসমানে নেমে এসে বলেন, মাইয়াদউনি ফাস্তাজিবা লাহু, তোমাদের মধ্যে কি কেউ রয়েছে? তোমরা চাও আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া ইয়াসআলনি ফাউতিয়া লাহু, তোমাদের মধ্যে কি কেউ দরিদ্র রয়েছে, কিছু লাগবে বলো, আমি তোমাদেরকে দিয়ে দেই। সুবহানাল্লাহ। ওয়া ইয়াস্তাগফিরনি, তোমার কি কেউ ক্ষমাশালী ব্যক্তি রয়েছে, ক্ষমা চাও, ফাউগফির লাহু, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। রাওয়াহুল বুখারী, বুখারীতে হাদিসটি রয়েছে। অন্যান্য হাদিস গ্রন্থে মোট 30 জন সাহাবী রাবি এই হাদিসটি বর্ণনা করেন। তাহলে বোঝা গেল এই হাদিসটির মধ্যে কুল্লা লাইলাতিন প্রত্যেক রজনীর কথা বলা হয়েছে। আর ইবনু আবি সাবরা যে হাদিসটি বর্ণনা করেন সেই হাদিসটি শুধুমাত্র নিসফে শাবানের কথা বলা হয়েছে। কাজেই এই হাদিস সহিহ হাদিসের বিরুদ্ধে হওয়ার কারণে এই হাদিসটি পালন করা যাবে না। প্রত্যেক রজনীতে আপনি তাহাজ্জুদ করে আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবেন ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল যে আমরা এখান থেকে এই হাদিস থেকে বুঝতে পেলাম যে এই রজনীতে গুনাহ মাফ হয়, এটা একটা মিথ্যা কথা। যে কোনো রজনীতে আপনি তাহাজ্জুদ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন। এরপরে ঘটনা হচ্ছে যে এই রজনীতে আমরা অনেক মা বোনেরা এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বিশেষ আলোচনার কারণে, বিভিন্নভাবে প্রচার করার কারণে এখন এগুলো আলহামদুলিল্লাহ কমে যাচ্ছে। অনেক মা বোনদেরকে দেখা যায় তারা এই সলাতুল আলফিয়া নামে একটা সলাত রয়েছে, এই সলাত তারা এই রমাদান অর্থাৎ নিসফে শাবান আসলেই তারা আদায় করে। কিরকম ভাবে আদায় করে যে এই সলাত হচ্ছে 100 রাকাত, প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহার সাথে সূরা ইখলাস 10 বার করে পড়া হয়। তাহলে সূরাতুল ফাতিহার সাথে সূরা ইখলাস যদি 100 রাকাতে 10 বার করে পড়া হয় তাহলে 1000 বার হয়। তাহলে এটাকে এই কারণে সলাতুল আলফিয়া বলা হয়। আলফিয়া মানে হাজার রাকাতের সলাত, অর্থাৎ 100 রাকাত 1000 বার সূরা ইখলাস পড়া হয়। কথিত রয়েছে যে এই সলাতটুকু যদি কেউ গোসল করে, সুন্দর করে গোসল আদায় করে, তাহলে গোসলের প্রত্যেক ফোঁটায় ফোঁটায় 700 করে নফল সলাতের নেকি তার আমলনামায় আল্লাহ দিয়ে দেবেন। নাউযুবিল্লাহ। এত সুন্দর, এত সওয়াবের হাদিস যদি আমার স্ত্রী শোনে, তাহলে তো স্ত্রী এই কাজটি করবে, এটা তো করারই কথা। কিন্তু এগুলো সম্পর্কে দুর্বল কোনো হাদিসও পাওয়া যায় না। দুঃখের বিষয়, যারা আমরা এরকম দায়িত্ব প্রাপ্ত রয়েছি, যারা রাহবার, ভাইরা আমার মনে রাখতে হবে, আপনি রাহবার, আমি গুলিস্তান যাব, আপনি আমাকে পথ দেখিয়ে দেবেন। আপনি যদি গুলিস্তানের রাস্তায় না উঠিয়ে আপনি যদি আমাকে সদরঘাটের রাস্তায় উঠিয়ে দেন, কিয়ামতের কাঠগড়ায় আপনাকে হিসাব দিতে হবে। আমাকে এই যে পরিশ্রম করার কারণে আমি যদি আল্লাহর কাছে বিচার দিই, আল্লাহ এই মানুষটি আমাকে গুলিস্তানের পথ না দেখিয়ে আমাকে ভ্রান্ত পথের পথিক বানিয়ে দিয়েছেন, কিয়ামতের কাঠগড়ায় দাঁড়িয়ে আমার যদি হিসাব হয়, আমার যদি জাহান্নাম হয়, ওই খাদেমকে, ওই রাহবারকে যিনি আমাকে সঠিক পথ না দেখিয়ে বেঠিক পথ দেখিয়েছেন, কিয়ামতের কাঠগড়ায় আমি আল্লাহকে বিচার দেবো, আল্লাহ এই মানুষটির কারণে আমার ঈমান আকীদাকে বিসর্জন করে ফেলেছে। কিয়ামতের কাঠগড়ায় দাঁড়িয়ে আমি সেই বিচারটি আল্লাহর কাছেই দিব। কাজে সম্মানিত উপস্থিতি, সঠিক কথাগুলো আপনাদেরকে বুঝতে হবে, পালন করার চেষ্টা ইনশাআল্লাহ করতে হবে, মানার জন্য বুঝতে হবে, যাতে করে আমি এটাকে সুন্দর করে বুঝে এটাকে পালন করতে পারি। এই হাদিসগুলো আলোচনা থেকে বোঝা যাচ্ছে যে এগুলো শরীয়তের কোনো বিধান নয়। তাহলে এখন কথা হচ্ছে আমার করণীয় কি, আমি কি করব, আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব হচ্ছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস, মুসলিমে হাদিসটি রয়েছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে দেখিনি, ইস্তাকমালা সিয়ামা কাত্তুন ইল্লা রমাদান, আমি আল্লাহর নবীকে দেখিনি যে তিনি রমাদান ব্যতীত পূর্ণ কোনো মাস রোজা রেখেছিলেন, অর্থাৎ রমাদান মাসে পূর্ণ রোজা রেখেছিলেন, অন্য কোনো মাসে পূর্ণ রোজা রাখেননি। তবে হ্যাঁ, ওমা রাআইতুহু ফি শাহরি আকসারা মিনহু ফি শাবান, আমি দেখেছি আল্লাহর নবীকে রমাজানের পরে বেশি বেশি সিয়াম পালন করতেন এই শাবান মাসে। শুধু রমাজানের প্রস্তুতি হিসাবে তিনি পূর্বে কয়েকটা রোজা তিনি ছেড়ে দিয়েছিলেন। তাহলে আমার করণীয় হচ্ছে, আমার দায়িত্ব হচ্ছে, আমি যদি মনে করি যে এই মাসে রমাজানের প্রস্তুতি হিসাবে কিংবা সওয়াবের নিয়তে আমি এই মাসে বেশি বেশি করে সিয়াম পালন করব, শরিয়াত আপনাকে বলেছেন অসুবিধা নেই, আপনি ওই নিয়তে যদি সিয়াম পালন করেন তাহলে নেকি হবে। শুধুমাত্র এই শাবানের নিয়তে যদি নিসফে শাবানের নিয়তে যদি আমি সিয়াম পালন করি, তাহলে শরিয়াতের মধ্যে নতুন একটি কাজ আবিষ্কৃত করার কারণে আপনি কিন্তু নেকির পরিবর্তে আপনি গুনাহ হবে। যারা আইয়ামে বীজের রোজা রাখি, প্রত্যেক মাসে 13, 14 এবং 15 তারিখের সিয়াম পালন করি, আমাদেরকে মনে রাখতে হবে যে যারা আমরা এরকম সিয়াম পালন করি 13, 14, 15, তারা অবশ্যই 13, 14, 15 নিয়তে আমরা আইয়ামে বীজের নিয়তে এই মাসে সিয়াম পালন করবো ইনশাআল্লাহ। কোনো মাসে সিয়াম পালন করি নাই, সাপ্তাহিক সিয়াম আমার আমলে নেই, সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতে হয় আমার আমলে নেই। প্রত্যেক মাসে আইয়ামের বীজ 13, 14, 15 তিনটা রোজা রাখতে হয়, সিয়াম পালন করতে হয়, এটাও আমার আমলে নেই। হঠাৎ করে দেখলাম ভাই নিয়ত করে ফেললো শাবানের সিয়াম পালন করবে। কারণ কি? যে এই সিয়াম পালন করলে অতীত গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সনদ থেকে মারফু সূত্রে এই হাদিসটি না আসার কারণে আমি নতুন করে এটাকে শরিয়াতের মধ্যে অ্যাড করার কারণে আমি কিন্তু ইসলাম থেকে দূরে সরে যাব, দূরে সরার কারণে আমি কিন্তু ক্ষতিগ্রস্ত হব, হওয়াই স্বাভাবিক, কারণ যেটা শরিয়াতে নেই সেটাই পরিত্যাজ্য। সম্মানিত উপস্থিতি ভাইয়েরা, আমার বিষয়টি হচ্ছে নিসফে শাবান, অর্ধ শাবানের করণীয় এবং অর্ধ শাবানে আমরা কি করব এ সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা শুনলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরকে একটু প্রস্তুতি নিতে হবে, সামনে রমাদান মাস আগত, এখন থেকে আমাদেরকে প্রস্তুতি অবশ্যই নিতে হবে। প্রস্তুতি দুই ধরনের, এক ধরনের মানুষেরা প্রস্তুতি গ্রহণ করে যে সিয়াম পালন করব। বুখারীর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যদি কোনো ব্যক্তি ঈমান বিশ্বাস করে নেকির উদ্দেশ্যে রমাদান মাসে সিয়াম পালন করে, আল্লাহর নবী বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আমাদেরকে মনে রাখতে হবে, এই নিয়তে যদি কোনো মানুষ সিয়ামের নিয়ত করে, এখন থেকে অনেকে নিয়ত করে ফেলছি। আল্লাহর নবী বলেছেন বুখারীর আরেকটি হাদিস, ওয়ামান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যদি কোনো ব্যক্তি নিয়ত করে বিশ্বাস সহকারে নেকি হবে এই উদ্দেশ্যে যদি সালাতুত তারাবি কিংবা তাহাজ্জুদ আদায় করে, আল্লাহর নবী বলেছেন তার পূর্বের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আমি বলবো যারা জান্নাত প্রার্থী, যারা জান্নাতে যেতে চায়, যারা জান্নাতে আশাবাদী, আশা করে যে জান্নাতে যাব, তাদের জন্য আগামী সিয়াম আসছে, এখন থেকে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। অনেক ভাই বোনদেরকে দেখা যায় অনেকে আমরা সিয়াম পালন করবো এই প্রস্তুতি আমরা শাবান থেকে নেওয়া শুরু করি, আবার অনেকে প্রস্তুতি হিসাবে আগে থেকে আমরা একটা অজুহাত দাঁড় করিয়ে নিয়েছি যে যখনই সিয়াম আসবে আমি বলবো আমার পেট ব্যথা, আমি অসুস্থ, আমি হাঁটতে পারি না, সুস্থ, এরকম অজুহাত সমাজে অনেকের মাঝে দেখা যায়। ভাই রোজা রাখেননি কেন? না ভাই একজন সায়েমকে আমি খাওয়াচ্ছি। কেন খাওয়াচ্ছে? যে আমি অসুস্থ। আবার দেখবেন আসলে মানুষটি যে মাসে সিয়াম পালন করলে অতীত গুনাহ ক্ষমা হয়ে যায়, যে মাসে সালাতুত তারাবি কিংবা তাহাজ্জুদ পড়লে অতীত গুনাহ ক্ষমা হয়ে যায়, আমি এখন থেকে নিয়ত করলাম যে না, আমি রমাজানের সিয়াম পালন আমি ছেড়ে দিব না। আল্লাহ তুমি আমাকে রমাজান মাসে সিয়াম পালন করার জন্য যতটুকু সুস্থতার প্রয়োজন আল্লাহ তুমি সুস্থতা দান করো, বলে আমিন। আল্লাহ দেখবেন আপনাকে সুস্থতা দান করবেন। আর এখন থেকে যদি নিয়ত করি যে না, আমি সিয়াম পালন করব না, মাঝে মাঝে পেটটা একটু ব্যথা করে, আমি বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না, ডাক্তার বলেছে যে খেতেই হবে, এরকম যদি নিয়ত করি তাহলে কিন্তু ওই অনুযায়ী কিন্তু আমার নিয়ত হবে। কাজেই আপনাদের আমাদেরকে এরকম রমজানের প্রস্তুতির জন্য এখন থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। মনে রাখতে হবে এই শাবানকে কেন্দ্র করে আমরা যে এখন অনেকে নিয়ত করেছি, আগামী কালকে দেখা যাবে হালুয়া রুটি নিয়ে এক বাড়ি থেকে আর এক বাড়িতে চলে যাচ্ছি। কারণ আমি আগেই বলেছি, এ কথাটি বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি যে অনেকের ধারণা যে হালুয়া রুটি বানানো যাবে না, খাওয়া যাবে। কাজেই অনেকের প্রশ্ন যে হালুয়া রুটি দিয়েছেন, খাদ্য তো আর হারাম না, এখন কি ফেলিয়ে দেবো? খেয়ে ফেললাম। কয় বছর আপনি খাবেন? প্রত্যেক বছরে আপনাকে দেবে, প্রত্যেক বছর আপনি খাবেন। সুদ খাওয়া যেরকম গুনাহ, সুদের লেখাও সেরকম গুনাহ, সুদে সাক্ষী থাকাও সেরকম গুনাহ। একজন মানুষ হারাম কাজ করলো আর আপনি করলেন না, সে বানালো আপনি খেলেন, তাহলে বুঝে নিতে হবে আপনার নিয়ত, আপনি যতই চতুর হন না কেন, নিয়ত সম্পর্কে মানুষের হৃদয়ের খবর রাখেন কে? আল্লাহ। আল্লাহ কিন্তু বুঝেন, প্রত্যেক বছর এরকম অজুহাত দেয়া যাবে না। এরকম হতে হবে যে আমি কোনোদিন খাইনি, হঠাৎ করে এমন একটা পরিস্থিতি হয়েছে, একবার আমি খেয়েছি, পরের বার থেকে আমাকে নিয়ত করতে হবে, ওই মানুষকে বলতে হবে যে না, এগুলো করাও হারাম, এগুলো খাওয়াও হারাম, এগুলো আমাকে আর দিবেন না, আর আপনিও করবেন না। দেখবেন ওই মানুষটি যদিও করে তাহলে আপনার বাড়িতে পাঠিয়ে দেবে না। কিন্তু আশ্চর্যের বিষয় দেখা যায়, নাম বলার প্রয়োজন নেই, আমাদের অনেক চেহারা ফেস এখানে কিংবা রয়েছে যে যাদের বাড়িতে এরকম পাঠিয়ে দেওয়া হয় তারা মাসআলা জিজ্ঞাসা করেন খাওয়া কি যাবে? আশ্চর্যের বিষয়, খাওয়া যাবে না। এটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধে দাঁত পড়ে গিয়েছিলেন, এ কারণে হালুয়া রুটির ব্যবস্থা। আপনি একটু উহুদ যুদ্ধের ইতিহাস পড়ুন। উহুদ যুদ্ধ তৃতীয় হিজরির 11 তারিখ শাওয়াল মাস, তৃতীয় হিজরি শাওয়াল মাসের 11 তারিখ, বারটা ছিল ইয়াউমুস সাবত, শনিবার। শাওয়াল মাসের তৃতীয় হিজরি শাওয়াল মাসের 11 তারিখ শনিবার সবাহান সকালে, এরকম সকাল।
সকালবেলায় উহুদ যুদ্ধ হয়েছিল। তাহলে উহুদ যুদ্ধ হয়েছিল তৃতীয় হিজরির শাওয়াল মাসের 11 তারিখ শনিবার সকালবেলা। তাহলে শাবান মাসে যদি আমি খাই, তাহলে শাবান থেকে শাওয়াল আরো তো 2 মাস, প্রায় 2 মাস। তাহলে 2 মাস পরের সুন্নাত যদি 2 মাস আগে পালন করি, তাহলে এটা পালন করা হবে। আসলে এই বক্তব্যের সারমর্ম হচ্ছে, বানানো জিনিসের মধ্যে ত্রুটি থাকাই স্বাভাবিক, ওহী প্রাপ্ত জিনিসের মধ্যে ত্রুটি থাকবে না, এটাই স্বাভাবিক। কাজেই আমরা যারা এখানে রয়েছি, আমরা যারা এতক্ষণ আলোচনা করলাম, কোরআন এবং সহিহ হাদিস থেকে বোঝা গেল যে শবে বরাত নামটি বানোয়াট, এ সম্পর্কে অনুসারী, এটা শরিয়াত সমর্থন করে না। কাজেই আমরা আজকে এই সুরিটোলা যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই আলোচনা থেকে এটাই আমরা প্রমাণ করব যে যতদিন বেঁচে থাকি এরকম বিদআত নামক কাজটি আমরা করব না। শেষে একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মুসলিমে হাদিসটি রয়েছে। আল্লাহ নবী বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটি উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, শুধু আবা জান্নাতে যাবে না, অস্বীকারী জান্নাতে যাবে না। কি লাভ? সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, ওয়া মান আবা? আবা কারা, যারা জান্নাতে যাবে না? আল্লাহ নবী বলেছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার অনুসরণ করে না সে জাহান্নামে যাবে। কাজেই সম্মানিত উপস্থিতি, আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করে জান্নাতে যেতে চাই। আল্লাহ তুমি আমাদের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করো, বলে আমিন। রব্বুল আলামিন, আমরা যেন সঠিক কাজ করে যতদিন বেঁচে থাকি সহি আমল করে যেন মৃত্যুর কোলে আমরা পাড়ি দিতে পারি। রব্বুল আলামিন সহি আমল করে যেন মৃত্যুর কোলে ফলে করে কিয়ামতের কঠিন দিনে আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নিয়ে অনাবিল শান্তির স্থান যেন আমরা জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহ তুমি আমাদের সকলের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিও, বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।